পাখির চোখ দু হাজার ছাব্বিশের নির্বাচন, ইতিমধ্যেই বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi, এলেন Amit Shah. এরপর বিজেপির শীর্ষ নেতৃত্বতে যে দাবি সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে তৃণমূলের শেষ লড়াই, বাংলায় বিজেপি দরকার। কি বলবেন?
বাংলায় বিজেপি দরকার না দরকার না, বিজেপি বাংলায় দরকারি নাকি তরকারি, সে বিষয়ে এখনো বলার সময় আসেনি, ভোট হলে দেখা যাবে। আমি শুধু বলবো যে যে সময় আপনি বললেন Narendra Modi বাংলায় এসছেন, Amit Shah বাংলায় এসছেন, সে সময় বাংলার চাইতেও Narendra Modi, Amit Shah বা বিজেপিকে দরকার ছিল হচ্ছে সর্বদলীয় বৈঠকে, দরকার ছিল হচ্ছে যখন সারা বিশ্ব তাকিয়ে আছে ভারতের অবস্থান কি, দরকার ছিল সংসদ কক্ষে, দরকার ছিল সাংবাদিকদের মুখোমুখি। না Narendra Modi সর্বদলীয় বৈঠকে থেকেছেন, বিহারে গিয়ে প্রচার করছেন, বাংলায় এসে চিৎকার করছেন, না Amit Shah সংসদ কক্ষে সমস্ত বিরোধীদের ডেকে নিয়ে প্রধানমন্ত্রী ফেস করতে পারেন না, বয়স হয়েছে ঠিক আছে, স্বরাষ্ট্রমন্ত্রী নাম্বার টু অঘোষিত, তিনি করতে পারতেন একটা জয়েন্ট পার্লামেন্টারি সেশন যে দেশের কি অবস্থান। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বাঘের বাচ্চার মতো ঘুরে বেড়াচ্ছেন গোটা পৃথিবীতে, কেন্দ্রের সরকারের যে টিম হয়েছে আমাদের সর্বদলীয় টিম, সেখান থেকে একা অভিষেক বন্দ্যোপাধ্যায় নন, শশী থারুরের মতো অভিজ্ঞ যারা সাংসদরা রয়েছেন, এছাড়াও আরো আপনাদের আমাদের ওই ইসে গেছে আপনার তেজস্বী সূর্যের মতো তরুণ সাংসদরাও গেছেন বিজেপির যারা, ফলে একাধিক সাংসদের টিম তারা যাচ্ছে। কিন্তু বিজেপির পার্লামেন্টারি কমিটির যারা মাথা, রাজনাথ সিং বলুন, প্রধানমন্ত্রী Narendra Modi বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলুন, তারা কোথায়? তারা এসে বলছেন যে কোথায় তারা অপারেশন সিঁদুর নিয়ে বলবেন, তারা এসে বাংলায় দুম করে একটা বলে ফেললেন যে অপারেশন Bengal. এ এবার কি কথা? তার মানসিকতাটা কুয়োর ব্যাঙের মতো, মানসিকতাটা বড় নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বাইরে গিয়ে কথা বলছেন, তিনি কিন্তু বলছেন যে দল পরে, বলছেন আমি কেন্দ্রের শাসক দলের বিরোধী হতে পারি, কিন্তু যখন দেশের ওপর আঘাত হয় তখন দল পরে, দেশ আগে। এই কথাটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে নতুন করে বলছেন এমন একাত্তরে এই একই কথা অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন। স্বাভাবিকভাবেই এখন বাংলায় ভোট, বাংলায় ভোটে কি করবে, হ্যাঁ কত পিন্ডি কার বাড়ি এসে গিলবে, কোন কোনো একটা জনগোষ্ঠী, বিভিন্ন মতুয়া, রাজবংশী, সাঁওতাল, ভিল, টোটো, মেচ, রাভা, এই ধরনের বিভিন্ন জনগোষ্ঠীর বাড়ি বাড়ি গিয়ে কোথায় পুঁইশাক ভালো, কোথায় কই মাছের দিয়ে আলু আর কই মাছের রান্না ভালো, কোথায় আপনার এঁচোড় আর চিংড়ি ভালো, এসব খাবে, সেই ছবি উঠবে, কিছু চ্যানেল আবার সেটা দেখাবেও, কিছু চ্যানেল চিৎকার করে বলবে কুসুম, ডিমের কুসুম, হ্যাঁ তো এইসব হবে। তো এইসব এখন চলবে আর কি, কিছুদিন এই সার্কাসটা দেখতে হবে, কারণ ভোট আছে, প্যাসেঞ্জারই চলবে কোথাও না। আর বিরোধী দল তো দরকার, বাংলার যারা অরিজিনেটেড বিরোধী দল, মানে বাংলার মাটির যারা বিরোধী দল, তারা তখন মমি, সিপিএম তখন টোকা দিলে উঠে উঠে উঠবে না, হ্যাঁ ফলে সিপিএম এর জায়গাটা বিজেপি এখন ভ্যাকুয়াম পলিটিক্সে কিছু ফাঁকা থাকে না, সেটা নিয়েছে। ফলে সার্কাসটা কিছুদিন দেখতে হবে, এটার মধ্যে কোনো অস্বীকার করার জায়গা নেই। তবে বাংলার ফল, নির্বাচনের ফলাফল এর কোনো প্রভাব পড়বে না, কারণ নির্বাচনের ফলাফল বাংলায় পারফরমেটিভ পলিটিক্স হয় আর কি। সিপিএম হলেও তাই হতো, মানে প্রথম দিকটা অন্তত যতদিন পচন ধরেনি প্রথম দিকটায় তাই হতো, পরে তো অ্যান্টি ইনকামবেন্সিতে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্লে চলে এসেছে, তখন তিনি কার্যত বিরোধী হিসেবে থেকেও তিনি সবচেয়ে আলোচিত মুখ।
দু হাজার একুশের থেকে একটা হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress একটা হলেও বেশি আসন নিয়ে আসবে। এবং আমাদের উত্তরবঙ্গে, আমার নিজের জেলা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, আমি বলতে পারি জলপাইগুড়িতে ষাটটা ষাটটা আসন, আমরা জেলা সভাপতি এই মুহূর্তে মহুয়াদি আছেন, মহুয়া গোপ আছেন, তার নেতৃত্বে আমরা ষাটটা আসনই টার্গেট করব। এবং উত্তরবঙ্গ থেকে যে কোনো দিন, আমি আপনাকে বলছি, উত্তরবঙ্গ থেকে যে কোনো দিন তিন থেকে চারজন বিধায়ক, সেটা একুশে জুলাইয়ের মঞ্চে হতে পারে, তার আগেও হতে পারে, যে কোনো দিন। আপনারা দেখেছেন জন বার্লার যোগদান, কেন্দ্রের মন্ত্রী ছিলেন, ফলে শঙ্কর মালাকারও এসেছেন শিলিগুড়িতে, মনে রাখতে পারে সবাই কিন্তু উত্তরবঙ্গের। ফলে উত্তরবঙ্গ জুড়ে একটা জোয়ার চলছে, একটা টাইট চলছে। এই জোয়ারের জলে কারা ভেসে এই পারে চলে আসবেন সেটা আমি এই মুহূর্তে তো নাম বলতে পারবো না, কিন্তু তিন থেকে চারজন বিধায়ক যে কোনো মুহূর্তে যদি Trinamool কংগ্রেসের পার্টি সুপ্রিমো বা আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি তারা অ্যাপ্রুভ করেন, আমি আপনাকে বলছি যে কোনো দিন তিন থেকে চারজন বিধায়ক, তিনজন বিধায়ক তো কনফার্ম, চার নম্বর জন্য দোলাচলে ফোনে কমিউনিকেশনে আছেন, যে কোনো দিন তারা আমাদের পার্টি যদি অ্যাপ্রুভ করে তারা Trinamool কংগ্রেসে যোগদান করবেন।